নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটি হলো স্যুপ। আজকে আমি বানিয়ে নিয়েছি চিকেন স্যুপ। দেখে নিন কীভাবে বানিয়ে নিয়েছি। যখন স্যুপটা তৈরি হয়ে যাবে এরকম একটু লেবুর রস আর দিয়ে দিতে হবে চাট মশলা। উপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তারপর খেয়ে দেখবেন খেতে খুবই সুন্দর লাগে, দুর্দান্ত স্বাদ হয়। এখানে আমি নিয়েছি বাঁধাকপি, নিয়েছি স্প্রিং অনিয়ন, গাজর, টমেটো, পেঁয়াজ কুচি, আদা থেতো করা, রসুন থেতো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। এরপর একটা কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম বাটার। বাটার দিয়ে করলে টেস্টটা সুন্দর আসে। তারপর মাংসর পিসগুলো ছোট করে আমি কেটে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুনকে থেতো করে নিয়েছি আধ ভাঙা, আর দিয়েছি আদা থেতো, পেঁয়াজ কুচি। এবার মাংসটাকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে মাংসটাকে ভাজতে হবে। এরপর যে সবজিগুলো কেটে নিয়েছি, প্রথমে ক্যাপসিকাম, তারপরে গাজর, এরপর দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, বাঁধাকপি, সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ভালো করে সবজিগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, বেশি ভাজলে হবে না এখানে। এরপর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম নুন। এরপর আবারও একটু সবজির সাথে ভালো করে আমি এখানে কিন্তু মিশিয়ে নেব। এখানে সবজি কিন্তু খুবই কম ভাজতে হবে। আর সবশেষে আমি দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়ন যদি আপনাদের কাছে থাকে অবশ্যই দেবেন, এতে কিন্তু স্বাদটা আরোই সুন্দর আসে। এরপর এখানে জলটা দিয়ে আমি ভালো করে সবজিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব মাংসটা। বেশি টাইম লাগে না, 20 থেকে 10 মিনিটের মধ্যেই মাংসটা হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে মাংসটা সাথে সবজিগুলো ফুটে উঠেছে। এরপর একটা খুন্তির সাহায্যে মাংসগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমার সমস্ত মাংসটা তোলা হয়ে গেছে। এরপর আবারও ঢাকা দিয়ে সিদ্ধ। এইবারে আমি মাংসটা হাতে করে এরকম ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচের মাধ্যমে মাংসটা ছাড়িয়ে নিতে পারেন। দেখুন কি সুন্দর ঝুরো ঝুরো হয়ে মাংসটা ছাড়ানো হয়ে গেছে। এরপর সমস্ত মাংসটা আমি দিয়ে দিলাম স্যুপের মধ্যে। তারপর আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেখে দিলাম। এরপর এখানে দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি বাটার। বাটার দিয়ে আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবারও মিক্স করে নিলাম। আর একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমের সাদা অংশটা নিয়েছি। এটা তিনবার এরকম একটু একটু করে দিয়ে নাড়লে দোকানের মতন একটা সাদা ভাব আসে।
এখানে কিন্তু কুসুম আমি ব্যবহার করিনি। আর আমি 1 চামচ কর্নফ্লাওয়ারকে জলের মধ্যে গুলিয়ে স্যুপটার মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এরকমভাবে ভালো করে অবশ্যই একবার দিয়ে নাড়িয়ে নেবেন। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাবে খুব সহজেই বাড়িতেই স্যুপ।